আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার জন্যই দোয়া করি সবাই ভালো থাকেন। আমাদের সমাজে আমরা অনেক ক্ষেত্রেই বিষণ্ণতার শিকার হই, অনেক ক্ষেত্রেই অনেকে বিভিন্নভাবে কষ্টে থাকি। এই কষ্টে থাকার একটি কারণ হলো আমরা অন্যজন সুখে আছে বা ভালো আছে দেখে নিজেকে প্রশ্ন করি বা নিজে নিজে কষ্ট পাই যে আমি কেন তাদের মতো সুখী হলাম না। আর এই সমস্যাটা সবচাইতে বেশি সৃষ্টি হয় তখনই যখন online platform Facebook, YouTube, TikTok সহ যাবতীয় যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে এগুলোতে যখন আমরা ভিজিট করি, এগুলোতে যখন আমরা থাকি, যখন দেখি অনেকে কি সুন্দরভাবে চলাফেরা করছে, কত সুন্দর চেহারা নিয়ে সামনে আসছে, তখন মনে মনে ভাবি আমি কেন এমনটা হলাম না। এই কথাগুলো বলার একটা আমার কারণ আছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন ফেসবুকে আসেন বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে আসেন, নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি বেশিরভাগ ক্ষেত্রে নিজেকে সাজগোজ করে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেন কি না, অথবা মাঝে মাঝে চেহারার উপরে অনলাইন ইফেক্টগুলো ব্যবহার করারও চেষ্টা করেন কি না? নিশ্চয়ই করেন। যদি করে থাকেন তাহলে সেটা তো কৃত্রিমতা হয়ে গেল। ঠিক এমনভাবেই নিজেকে বেশিরভাগ ক্ষেত্রে সবাই উপস্থাপন করে কৃত্রিমভাবে। সেটা সত্যিকারের অর্থে চেহারাও নয়, সত্যিকার অর্থে ভালো থাকাও নয়। তাই অন্যের এই সুখে থাকা ভালো থাকা দেখে নিজেকে বিষণ্ণতার মধ্যে ফেলবেন না। হতে পারে আপনি যেমনটা আছেন, আপনি যাদেরকে দেখছেন তারা আপনার মতো সুখে নেই, আপনি যেমনটা আছেন সেটাও তাদের ছোঁয়ার কাছে বা ধারে কাছেও নেই। যারা সাজগোজ করে সামনে আসছে, অধিকাংশ ক্ষেত্রে হয় মেকআপ, হয় ইফেক্ট, এগুলো ব্যবহার করেই সামনে আসছে। তার অরিজিনাল চেহারা হয়তোবা এগুলো ছাড়া খুবই অন্যরকম, যেটা আসলে আপনার পছন্দ হতো না। আরেকটি বিষয় দেখবেন, অনেক তারা সুখী মনে হচ্ছে, অনেক হাসি খুশি হয়ে সামনে আসতেছে। এই বিষয়টাও হতে পারে যে আপনাকে দেখাচ্ছে তারা খুব সুখে আছে, অনেক ভালো আছে, কিন্তু বাস্তবতা হয়তো আপনি জানেন না যে তারা আড়ালে কতটা দুঃখে আছে। তাই অনলাইন প্ল্যাটফর্মের চাকচিক্য দেখে কখনো নিজেকে মনে করবেন না যে আপনি হয়তো তাদের চাইতে অনেক দুঃখী, তারাই মনে হয় অনেক সুখী। ভুল প্রিয় ভাই ও বোন, সেটা ভুল। নিজের অবস্থান থেকে নিজের সুখকে বোঝার চেষ্টা করবেন। অনলাইন প্ল্যাটফর্ম দিয়ে নিজেকে কখনো মাপবেন না। নিজেকে মাপবেন নিজের অবস্থান থেকে, ভালো করার চেষ্টা করুন নিজের অবস্থান, সেটাই সবচাইতে ভালো হবে। আরেকজনেরটা এটা হতে পারে মেকি, এবং এটাই বাস্তব, অধিকাংশ ক্ষেত্রেই সেটা মেকি হয়ে থাকে। নিজের অবস্থানকে সবাই কৃত্রিমভাবেই উপস্থাপন করার চেষ্টা করে, কারণ বাস্তবতা অনেক বেশি কঠিন। তাই আজকে থেকে নিজেকে কখনোই ছোট মনে করবেন না, দুঃখী ভাববেন না।